একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার রাস্তায় যাচ্ছিলেন। হঠাৎ তিনি একটি শিশুকে দেখলেন যা তার হাতে কিছু দান করা খাবার নিয়ে যাচ্ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুটির কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় যাচ্ছ? শিশু উত্তর দিল, আমি এই খাবারটি আমার মাকে দিচ্ছি, তিনি খুবই অসুস্থ, তাই আমি এই খাবারটি নিয়ে যাচ্ছি যাতে তিনি খেতে পারেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জানতে চাইলেন, তোমার মা কি তোমার সঙ্গে কিছু টাকা দিয়েছে? শিশু বলল, না ওমর ভাই, মা বলেছিলেন শুধু খাবার নিয়ে যাও আর আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুর কথা শুনে তার চোখে জল এসে গেল। তিনি বুঝতে পারলেন ছোট্ট একটি শিশু সৎ এবং আল্লাহর প্রতি তার বিশ্বাস এত দৃঢ় যে সে শুধু খাবার নিয়েই চলে যাচ্ছে, অথচ তার মা তাকে কিছু দান করেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের ব্যাগ থেকে কিছু অর্থ বের করে শিশুটিকে দিলেন এবং বললেন, এটি তোমার মায়ের জন্য এবং আল্লাহ তোমাদের প্রতি মেহেরবান থাকুক। এই গল্পটি আমাদের শেখায় কখনো কখনো জীবনের ছোট ছোট পরিস্থিতিতে মানুষের বিশ্বাস এবং ত্যাগ আমাদের অভিভূত করে দেয়। আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং সৎ উদ্দেশ্য থাকা প্রয়োজন এবং এমন উদাহরণ আমাদের জীবনে আলো নিয়ে আসে। আজকের গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনার একটি লাইক আমাদের ভিডিও বানানোর জন্য অনেক প্রেরণা যোগায়। ধন্যবাদ।